আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যারা চায় আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ তাআলার পথে চলার জন্য চেষ্টা ফিকির করো, আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দিবেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলার কাছে তোমরা বেশি বেশি করে ইস্তিগফার পড়তে থাকো, ইস্তিগফার পড়তে থাকো। ইন্নাহু কানা গফফারা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, এবং তোমাদের জন্য আসমান থেকে বৃষ্টিগুলো বর্ষণ করবেন। আসমান থেকে তোমাদের জন্য বৃষ্টিগুলো বর্ষণ করবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলার কাছে তোমার ইস্তেগফার পড়তে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেন, যারা বেশি বেশি করে ইস্তেগফার পড়বে, আল্লাহ তাআলা জানাইয়া দেন, আল্লাহ তাআলা জানাইয়া দেন তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শক্তি বাড়াইয়া দিবেন, শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইয়া দিবেন এবং তোমাদের আলকে আল্লাহ তাআলা মাল দান করবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেন, আল্লাহ তাআলা জানাইয়া দেন, আল্লাহ তাআলার কাছে তোমরা ইস্তেগফার পড়তে থাকো, তোমরা ক্ষমা প্রার্থনা করতে থাকো। যারা ক্ষমা প্রার্থনা করবা আল্লাহ তাআলার কাছে, যারা ইস্তেগফার পড়বা, আল্লাহ তাআলা তোমাদেরকে সন্তান দিবে। আজকে আল্লাহ তাআলার কাছে সন্তান না চায়, বাবার দরবারে গিয়ে সন্তান চায়। বাবাই বলে আয় আয় আমার দরবারে আয়, আমার দরবারে আয়। বাবার দরবারে গিয়ে সন্তান চায়, বাবাই বলে তোর যদি আমার দরকার আমার কাছে আস, 3303 টাকা মান্নত মান। বাবার দরবারে গিয়ে 3303 টাকা মান্নত মানে, বাবাই বলে একটা কালা ছাগল দে, একটা সাদা ছাগল দে। বাবার দরবারে একটা কালা ছাগল নিয়ে যায়, একটা সাদা ছাগল নিয়ে যায়। বাবার দরবারে গিয়ে ছাগল দেয়, বাবার দরবারে গিয়ে সন্তান চায়, বাবার দরবারে গিয়ে সন্তান চায়, বাবার দরবারে গিয়ে সেজদা দেয়। সেজদা দেওয়ার কারণে ওই লোকটা জাহান্নামের কারণ হইয়া দাঁড়ায়। এই জন্য রব্বুল আলামিন জানাই দিয়েছেন, সন্তান দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ, সন্তান দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ তাআলা। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। যারা বেশি বেশি করে ইস্তেগফার পড়বে, যারা বেশি বেশি করে ইস্তেগফার পড়বে, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন, তাদের জন্য রয়েছে জান্নাত, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন। আনহার, তাদের জন্য নহর আল্লাহ তাআলা দান করে দিবেন। এক বুজুর্গানে দিন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়ে জিজ্ঞেস করে, তার দরবারে গিয়ে এক লোক গিয়ে জিজ্ঞেস করে, হুজুর আমার সন্তান হয় না, আপনি একটু দোয়া করে দেন যাতে করে আমার সন্তান হয়ে যায়। হুজুর বলে, তুমি ইস্তেগফার পড়তে থাকো। আর এক লোক যায়, আর এক লোক গিয়া বলে, হুজুর আমার জন্য আপনি কিছু দোয়া করেন যাতে করে আমার মালদার হয়ে যায় আমি। আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি জানাইয়া দেন, তুমি বেশি বেশি করে ইস্তেগফার পড়তে থাকো। আর এক লোক গিয়া বলে, হুজুর আমার যাতে করে সম্পদ হয়ে যায়, ক্ষেত খামার হয়ে যায়, একটু আপনি দোয়া করেন, একটু আপনি দোয়া করেন যাতে করে আমি সম্পদশালী হয়ে যাই। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি জানায় দেন, তুমি ইস্তেগফার পড়তে থাকো, ইস্তেগফার পড়তে থাকো, যখন তুমি ইস্তেগফার পড়বা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সম্পদ বাড়াই দিবে। তার মুরিদ পাশে বসে আছে, মুরিদ বলে, আমি তো কেরামতে বুঝে ফেলছি হুজুর আপনার কাছে লোকগুলি আসছে, আপনি তো বলেছেন বারবার তিনোটা লোক আসছে, তিনোটা লোকের কাছে আপনি একই কথা বলছেন যাতে করে ইস্তেগফার তারা পড়ে। হুজুর আমি কেরামতে বুঝে ফেলছি, আপনার দরবার থেকে চলে যাই, আজকে 30 বছর যাবত আপনার দরবারে আছি, আপনার কেরামতে বুঝে ফেলছি। হুজুর বলেন, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি জানাইয়া দেন, এটা আমার কোনো কেরামতি নয়, এটা আমার কোনো কেরামতি নয়, কারণ মাওলা পাক তার কোরআনের ভিতরে ঘোষণা করে জানাইয়া দেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। তোমরা তোমাদের রবের ইস্তেগফার পড়তে থাকো, তোমাদের গুনাহগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, তোমাদের গুনাহগুলি ক্ষমা করে দিবেন। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, আমাদের গুনার কোনো অভাব নাই। এত গুনাহ করেছি, এত গুনাহ করার পরেও গুনাহকে গুনাহ মনে করি না, আল্লাহ তাআলা দরবারে তওবা করি না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন 70 বার পর্যন্ত ইস্তেগফার পড়তেন, অথচ নবীদের কোনো গুনাহ নাই, নবীজির কোনো তাদের কোনো গুনাহ নাই। তাদের গুনাহ না থাকার কারণে তারা 70 বারের অধিক তারা ইস্তেগফার পড়তো। আর আমাদের গুনার কোনো অভাব নাই। এই ময়দানের ভিতরে অনেকে গুনাহগার আছে, যুবক ভাইয়েরা, অনেকে পা দ্বারা গুনাহ করে, অনেকে জবান দ্বারা গুনাহ করি, অনেকে চক্ষু দ্বারা গুনাহ করি, অনেকে অনেকভাবে গুনাহ করি। এত গুনাহ করার পরেও আল্লাহ তাআলা দরবারে ইস্তেগফার পড়ি না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানাইয়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলার দরবারে তওবা করো, তওবা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিব।